Tarkata সকাল সকাল স্কুটি নিয়ে কোথায় চললো বলতো? মজা শিয়ানা ছেলে, এ রোড মেরেই তো খায়, দাঁড়া ডাকি। এটেকো এটেকো, কোথায় চললি রে সকাল সকাল?
এই মেলা, আমাকে টেকো টেকো কইবি না, আমার অনেক কাজ আছে, তোদের সঙ্গে ফালতু কথা বলার সময় নেই।
আয় না বাবা, আয়, একটু কথা বলে যায়, গল্প করে যায়। আয় প্রসাদ দোকানে এক কাপ চা খেয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া আসতেছি।
সেটা দেখলি তো, এর নাম হচ্ছে টেকো। ফ্রি ফেলে তুই যা বলবি তাই করে দিবি।
বল বল, কেন হঠাৎ আমারে ডাকলি? আমার সময় খুব কম, অনেক কাজের চাপ। চা বলেছিস?
আরে চা এক কাপ কেন, তোরে দু কাপ খাইয়া দেবো। আরে বল, তুই এই সকাল সকাল স্কুটি লইয়া কোথায় চললি? তেলের পয়সা কোথায় পেলি?
না না, বলবো না, আগে চা বল, তারপর বলবো।
বল না ভাই বল। চা তোকে এক কাপ কেন দু কাপই খাইয়ে দেবো। তুই এই সকালে কোথায় চললি, আমাদেরও একটু নিয়ে চল।
শোন, আমি যেখানে যাচ্ছি ওই লেভেলে তোরা এখনো যাসনি। ওই লেভেলে যেতে গেলে তোদের এখনো অনেক অনেক তপস্যা করতে হবে।
বল না বল, কি কাজ? আমরাও তো বসে আছি ফাও ফাও, একটু তোর সঙ্গে যাই, যদি দুটো পয়সা পাওয়া যায়। হ্যাঁ বল না ভাই, কি কাজ কি কাজ? আমরা কাজ করতে সবসময় উৎসুক।
শোন, আমরা এই জমানায় কাজ করি না, কাজ দিই। তা তোরা যেতে গেলে আমি বলছি না তোদের অনেক তপস্যা করতে হবে। তুই জানিস ওই গাড়ির মধ্যে কি আছে?
কি আছে রে টেকো, বল না গাড়ির মধ্যে।
আরে গাড়ির মধ্যে আছে চাকরির ফর্ম, ওইগুলো গিয়ে লাখো লাখো ছেলেরা লাইনে দাঁড়িয়ে আছে, ওইগুলো বিলি করতে হবে। আমি না গেলে চাকরি দিতেই পারবে না।
তার মানে তুই তো দেখছি সাংঘাতিক।
এতক্ষণে একটা ভালো কথা বলেছিস। আমি সাংঘাতিক বলেই তো এই সকাল সকাল যাচ্ছি, আর তোরা কিছুই জানিস না বলে চায়ের দোকানে টাইম পাস করছিস। আমি চললাম, পরে চাটা খাওয়া যাবে।
আচ্ছা টেকো, ওই যে চাকরি দিচ্ছিস তাদের স্যালারি কত করে? হ্যাঁ হ্যাঁ, তাদের মাইনে কত করে দিবে?
শোন, এখন আমাদের পাড়ার এমএলএ কাকার পয়সার ফান্ড খুব কম, ওই জন্য এই মুহূর্তে খুব কম করে হলেও পনেরোশো টাকা করে তো দেয়াই যাবে। তারপর ওটা আস্তে আস্তে বাড়বে। এখন আমাদের উৎসব আসছে বলে কথা। বোঝ, তোরা শোন, এখানে বসে থাক, আমি চললাম।
কি কিছু বুঝলি? হ্যাঁ, ওর কথাবার্তা শুনে মনে হলো জিনিসটা ভালোই, মনে হয় খুব ভালো কাজই দিচ্ছে। চল গিয়ে আমরাও লাইনে দাঁড়াই। হ্যাঁ হ্যাঁ চল, ওই টেকো আছে তো, ফর্ম নিতে সমস্যা হইবে না, যা দেয় দেবে, কাজ কাম তো নেই, ওই টাকা নিয়ে বসে থাকি।